কক্সবাজারে পাহাড় ধসে দুই শিশুসহ একই পরিবারের তিনজন মারা গেছেন। বৃহস্পতিবার রাত তিনটার দিকে সদরের দুই নম্বর ওয়ার্ডের দক্ষিণ ডিককুল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, ভারী বৃষ্টিপাতের কারণে স্থানীয় বাসিন্দা মিজানের বসত ঘরের ওপর পাহাড় ধসে পড়ে। পরে স্থানীয়রা গিয়ে দেখেন সপরিবারে মাটি চাপা পড়েছেন মিজান। তাকে জীবিত উদ্ধার করা গেলেও স্ত্রী ও দুই শিশুকে বাঁচানো যায়নি। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে মাটির নিচে থেকে লাশ তিনটি বের করেন। এর আগে গতকাল বিকেল থেকে জেলায় শুরু হয় ভারী বৃষ্টি। এতে মাটি নরম হয়ে পাহাড় ধসে পড়ে বলে ধারণা স্থানীয়দের। এ বিষয়ে বিস্তারিত জানাতে কক্সবাজার সদরে ঘটনাস্থলে আছেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল। সরাসরি যাচ্ছি তার কাছে।
পরিবারে তিনজনের মৃত্যু হয়েছে, একজন নারী আর দুজন শিশু। আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি বসতি ছিল, সেই বসতির উপর আসলে রাতে পাহাড় ধসে পড়েছে। আপনারা যদি চিত্রটি দেখেন, এখানে যে আসবাবপত্র ছিল, বিশেষ করে খাট থেকে শুরু করে নানা ধরনের যে সরঞ্জাম ছিল, সবগুলোর উপর পাহাড়ের আসলে ধসে পড়ে। আমরা যে মিজান যে পরিবার রয়েছে, মিজানের সঙ্গে কথা বলেছিলাম, তিনি যে বিষয়টি জানিয়েছে, রাতে একটার দিকে দুই একটি পাহাড় পড়েছিল ছোট ছোট, সেই পাহাড়গুলো তারা যেহেতু বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টি পড়ার সময় তারা এগুলো ধুয়ে দিচ্ছিল। পরে একটা থেকে দুইটা পর্যন্ত এই কাজ করার পর শুয়ে পড়ে একই পরিবারের, তখনই আসলে পাহাড়টি ধসে পড়ে রাতের দিকে, তখন মাটি চাপা পড়ে একই পরিবারের মিজান সহ আরও তার স্ত্রী এবং তার দুই শিশুকন্যা। কিন্তু স্থানীয়রা এসে প্রাথমিকভাবে তাদের দুজনকে জীবিত অবস্থায় উদ্ধার করে, আর তিনজন কিন্তু মাটি চাপা পড়া অবস্থায় তাদেরকে ফায়ার সার্ভিসের খবর দিলে ফায়ার সার্ভিস এসে তাদের মৃত অবস্থায় উদ্ধার করে। এরই মধ্যে আমরা ঘটনাস্থলে আসলে দেখতে পাচ্ছি উৎসুক জনতা, উৎসুক জনতার পাশাপাশি এখানে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এসেছেন, তিনি পুরো ঘটনাস্থল দেখছেন এবং যারা যাদের পরিবারের নিহত হয়েছে, নিহত স্বজনদের সঙ্গে কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে এটি একটি পাহাড়ের, ঠিক পাহাড়ের পাদদেশেই কিন্তু এই বসতি, বেশ কয়েকটি বসতি রয়েছে। আমরা এখানে লক্ষ্য করছি সাতটি থেকে আটটি পর্যন্ত বসতি রয়েছে। এসব বসতি থেকে আসলে যে পাহাড় বৃষ্টি হচ্ছে টানা, কক্সবাজার আবহাওয়া অফিস যেটি জানিয়েছে, কক্সবাজারে এই দুই হাজার চব্বিশ সালে চলতি মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সকাল ছয়টা পর্যন্ত তিনশো আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং এই ভারী বৃষ্টিপাতের কারণে শুধু কক্সবাজার শহরের বিভিন্ন এলাকায় আসলে পাহাড় ধস হয়েছে। এই পাহাড় ধসের মধ্যে শুধুমাত্র এই যে কক্সবাজার শহরের দক্ষিণ ডিককুল এলাকায় এখন পর্যন্ত পাহাড় ধসের ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। তবে আমরা রোহিঙ্গা ক্যাম্পেও কথা বলেছিলাম যে ফায়ার সার্ভিসের সঙ্গে, তারা যেটি জানিয়েছে এখন পর্যন্ত কোনো নিহত ঘটনা নেই, তবে বেশ কয়েকটি পাহাড় ধসের ঘটনা ঘটেছে। তো এ ছিল আমার কাছে পাহাড় ধসের ঘটনার সবশেষ।
কক্সবাজার থেকে সরাসরি যুক্ত ছিলেন রিপোর্টার সুজাউদ্দিন রুবেল।